আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
Hi friends, thank you so much for all your wishes. আমি সকাল থেকে প্রচুর উইশ পেয়েছি, তোমাদের প্রচুর ভালোবাসা পেয়েছি, সবার এত সাপোর্ট পেয়েছি। It makes my birthday even more special.
অভিনেত্রী নুসরাত জাহানের ছিল জন্মদিন, আর সেই উপলক্ষে তার টিম অ্যারেঞ্জ করলেন একটি দারুণ জন্মদিনের সেলিব্রেশন। তিনি জন্মদিনের কেক কাটলেন কচি কাচাদের সঙ্গে। চলুন বন্ধুরা, নুসরাত জাহানের মুখ থেকেই শুনে নেওয়া যাক কেমনভাবে কাটালেন তিনি তার জন্মদিনের দিনটি।
Hi friends, thank you so much for all your wishes. আমি সকাল থেকে প্রচুর উইশ পেয়েছি, তোমাদের প্রচুর ভালোবাসা পেয়েছি, সবার এত সাপোর্ট পেয়েছি। It makes my birthday even more special. I have these beautiful people who come down to wish me on my birthday. সত্যি সত্যি বলছি, হার্টফেল্ট thank you. বাইরে আমার পুচকু পুচকু বন্ধুরা আছে, তারা চিৎকার চেঁচামেচি করছেন। I am so happy that my house is full of happiness and smiles and laughter today. And the entire credit goes to the team who works so much, যাদের জন্যই আজকে, যাদের দ্বারা আমরা নিজেদের কথাগুলো তোমাদেরকে পৌঁছাতে পারি। Thank you so much. It's been a great, great day experience.
Was your childhood birthday?
দেখো, সেই স্মৃতিগুলো তো চিরকাল থেকে যায়। আজও সেটাই হয়। সকালবেলা মা নতুন গুড়ের পায়েস নিজের হাতে রান্না করে আমার জন্য নিয়ে আসে। সেইটা একটা প্রথা যেটা ছোটবেলা থেকেই চলে এসছে। And it really feels great যে আজও সেটা চেঞ্জ হয়নি। এই মেমোরিটা আমার কিন্তু খুব স্পেশাল মেমোরি এবং I hope আরো সামনে আগামী যতগুলো বছর আসুক মা এটাই করে। আমার প্রচুর বার্থডে গিফট এসেছে, সেরকম কিছু নয়, প্রচুর বার্থডে গিফট এসেছে, but thank you so much for all your wishes.
আমরা হলাম Cine Gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।